গোলাম এত বাহাদুরি করে কি জন্য গোলাম এত শক্তি কোথায় পায় এত বাহাদুরি করার গোলাম তো গোলামি গরিব মানুষের ট্যাক্সের টাকায় এই জীবিকা অর্জন করে এখন অন্যায়ভাবে গরিব মানুষের সম্পদ লুট করে বাহাদুরি দেখাও আবার সাংবাদিকদেরকে ধমক দাও পুলিশ অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন যে কারো থাকতে পারে কিছু পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে আর সেখানে পুলিশ অ্যাসোসিয়েশন জড়িত হয়ে গেছে এটি একটি রহস্যজনক বিষয় অভিযোগ উঠেছে প্রমাণ তো হয়নি তারা তো এখনো অভিযুক্ত না পুলিশ অ্যাসোসিয়েশন কি জন্য জড়িত হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি জন্য জড়িত হলো স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় কি জন্য জড়িত হলেন ঘটনা কি তাহলে অনেক বড় কিছু নিশ্চয়ই তাদের উদ্বিগ্ন হওয়ার তো কোনো কারণ নেই উদ্বিগ্ন হওয়ার কারণ তাদের যারা ক্ষমতার দাপট দেখিয়ে অবৈধভাবে ক্ষমতাকে ব্যবহার করে মানুষের সম্পদ লুণ্ঠন করেছেন অর্থাৎ চাকর আরে পুলিশ কর্মকর্তা বলুন আমলা বলুন বেসামরিক আমলা যেমন আমিও সচিব ছিলাম আমি এই রকম লোকজন এই দেশের মালিক জনগণের চাকর গোলাম আরে গোলাম এত আদরী করে জন্য গোলাম এত শক্তি কোথায় পায় এত বাহাদুরি করার গোলাম তো গোলামি এই দেশের মানুষের গরিব খেটে খাওয়া ভিক্ষুক রিক্সা চালক দিন মজু এদের ট্যাক্সের টাকায় এরা পড়াশোনা করেছে এদের বেতন হয় এরা এদের এদের সংসারের খরচ যোগায় সন্তানরা লেখাপড়া করে এই গরিব মানুষের ট্যাক্সের টাকায় গরিব মানুষের ট্যাক্সের টাকায় এই জীবিকা অর্জন করে এখন অন্যায়ভাবে গরিব মানুষের সম্পদ লুট করে বাহাদুরি দেখাও আবার সাংবাদিকদেরকে ধমক দাও এই সুযোগ তোমরা পাবে না এই দেশের মানুষ তোমাদেরকে সেই সুযোগ সুযোগ দিবে দিবে না না এই এই সরকারকেও অনির্বাচিত জবরদখলকারী সরকার আমাদের প্রতিবেশী রাষ্ট্রে গিয়ে আমাদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে বিভিন্ন রকম চুক্তি করে যাচ্ছে ভারতকে অন্যায় সুবিধাগুলি দিয়ে যাচ্ছে এবং তারা নিজেরা চিরকাল ক্ষমতায় থাকার বন্দি ফিকির করে যাচ্ছে আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এই ধরনের অন্যায় চুক্তি এবং সমঝোতা চুক্তিকারী এই সরকারকে ধিক্কার জানাই বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি আসুন একযোগে আমরা এই অবৈধ সরকারকে এই বাংলার মাটি থেকে চির বিদায় দেই এবং নিজেরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে নিজেদের আত্মমর্যাদাকে সম্মান জানাই